কিভাবে হলে বলতে পারবেন কিছু আপনারা?
আমাদের ওইখান থেকে আগুনটা লাগছে ভাইয়া, কিন্তু কিভাবে লাগছে সেটা বলতে পারবো না, কিন্তু আমরা বাইরে পরেই শুনছি তিন রুমে আগুন ছড়ায় গেছে, তার জন্য আমাদের বাচ্চা নিয়ে আমরা তাড়াতাড়ি বাইরে আসবো।
কিন্তু শোনা শোনা গেল কিছু বাচ্চাদের পাওয়া যায় নাই, কিছু বলতে পারবেন তার বিষয় নিয়ে?
সেটা বলতে পারবো না। আমাদের ফ্যামিলি আমাদের ফ্যামিলি সবাই সুরক্ষিতই আছে, সুরক্ষিতই আছে।
ঠিক আছে, আমরা দোয়া করি যেন সবাই সুস্থ থাকে। আপনাদের পরিবার সবাই পাওয়া গেছে কিছু? নিখোঁজ নিখোঁজ আছে?
সামান্য কিছু আনতে পারছে, কেউ আনতে পারে নাই।
এটা কিভাবে কি হলো কিছু বলতে পারেন না আপনারা?
সিলিন্ডার থেকে আগুনটা লাগছে, কিন্তু সরকার কি এমন কিছু করতে পারে না যে এই সাধারণ এটা গরিব তো, এই জন্য আর সরকার কোনো কিছুই দিল না। নাইলে এইরকম গরিব এ জায়গায় কি কোনো ধনী লোক থাকে? সবগুলো গরিব লোকই তো থাকে নাকি? এগুলো তো সব গরিব লোক। এই জন্য কোনো সরকার একটা কোনোদিন কোনো ই নিল না। এই জায়গায় আগুন একবার দুইবার লাগে না, প্রায় কয়দিন পর পর আগুন লাগা হয়। তাহলে এর বিনিময়ে তো সরকার কোনো ব্যবস্থা নিতে পারতো পারতো না। সরকার তো কোনো ব্যবস্থাই নেয় না।
আপনাদের কি অভিযোগ যে সরকার কিছু করতেছে না?
আমার তো তাই মনে হয়, সরকার যদি কোনো কিছু করতো তাহলে এই অবস্থা হইতো না।
দরদ দরদ আমি কত সরকারের কাছে যদি ওদের প্রশ্ন থাকে যে সরকার এখনো পর্যন্ত কিছু পদক্ষেপ নিচ্ছে না,
সরকার চাইলে এটা নিভাইতে পারতো, কিন্তু সরকারই মনে করে এগুলো করা যায়। এখানে কোনো ধনী লোক থাকে না, এই জন্যই এই এই অবস্থা। গরিবের জন্য কেউ যাবে না।
ওদের কথা ধনী গরিবদের কি কোনো আইন নেই? সব বড় লোকদের জন্য এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল, কোথায় গেল সরকারের লোক? কিছুক্ষণ আগে দেখলাম এক কিছু লোক বলতেছে যে আমার পরিবারকে পাচ্ছি না, শিশু বাচ্চাদের পাচ্ছি না। কেন এত বড় আগুন কিভাবে কে লাগলো? ওরা কেন বলো কেমনে কি হয়েছে?
আমরা জানি না ভাই, আমরা তো মনে হয় ডিউটি ভাইরা আইসি আইসি পরে আমরা এখানে দেখলাম বাসা যাইতাম, বাসা যাইতে পরে দেখি এখানে আগুন লেগেছে, তার আমরা আর গেছি না।
একটা ইয়া একটা আওয়াজ হচ্ছে।
আর মনে হয় গ্যাস গ্যাস
কিভাবে
একটা গ্যাসের মধ্যে আগুন গ্যাস লাগা।
সিলিন্ডারের
গ্যাস সিলিন্ডারে?
গ্যাস হুম গ্যাস সিলিন্ডারে খালি বম ফুটতাছে টাস টাস করে।
তোমরা এখানে কতদিন ধরে আছো?
আমরা আছি এক মাস ধরে।
এক মাস। অনেক বড় আগুন ধরে গেল। তোমরা তখন কি কাজে ছিলা?
আমরা এদিকে আগুন হইতেছে।
না মোবাইল মনে বন্ধ। হ্যালো আব্বা, আনি আনিস ভাই দিত ভাই পাইতেছি না, কই গেছে? করাইলা তো না, করাইল আগুন লাগিয়েছে গা। হ্যাঁ, একটু বাসা উঠা বুঝা লাইছে। আনিস ভাই, আমরা ইসলাম ওই নৌকার ঘাটের দ্বারা ইসলাম আইসি পর আনিস ভাই কই গেছে আর পাই না। না, আমার মোবাইল একটা বন্ধ। আচ্ছা,
না।
আমার মোবাইল খোলা বন্ধ থাকে ভাই। আরেকটা ফোন দিবি আমার মোবাইল মোবাইল তুই zero one seven
বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়লে তো আলহামদুলিল্লাহ, বৃষ্টি পড়লে তো সবাই আলহামদুলিল্লাহ, তো একটা আল্লাহ বরকত যদি হয়ে যায় একটা কিছু।
zero one three zero three পঁচিশ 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 আটাত্তর তেইশ বন্ধ দেখাইলে মোবাইল না, এই যে বাসা তুই জানি না, আমরা আইছি বারে, আমরা ডিউটির থেকে আইতেছি।
তাদের যাইতে দিব, তাদের যাইতে দিলিস না।
এই যেটা যেটা সিলিন্ডার
হয়েছে? আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন ঢাকা বনানী করাইল বস্তিতে অনেক বড় একটা আগুন লেগে গেল। সেই বিকাল থেকে আগুনটা লেগে গেল, এখন থেকে এখন পর্যন্ত অনেক বড় একটা আগুন রয়ে গেল। জানি না কি হয়েছে ওদের সঙ্গে। বারবার সিলিন্ডার ওটা শব্দ আসতেছে। আশা করি পুরো বস্তিতে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে। যাই হোক, আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন।
সবাই কিন্তু এখন অনেক দৌড়াদৌড়ি করতেছে, সবাই বাসা থেকে বের হয়ে যাচ্ছে। তো সবাই বুঝতে পারতেছেন যে সবার ধন দৌলত কিন্তু ঘরের ভিতরেই থাকে, যার জন্য মানুষ এখনো আসতেছে এবং বাসায় যাচ্ছে রিস্ক নিয়ে, কারণ যেতেই হবে, কারণ যেতেই হবে, কারণ সব সম্পদ তো ঘরের ভিতরেই থাকে, সম্পদ তো নিয়ে আসতে হবে। তো সবাই অনেক রিস্ক নিয়ে যাচ্ছে যতটুকু পারে তাদের নিজের জিনিসগুলো সেভ করার জন্যে। দেখতে থাকুন, দোয়া করেন যেন কোনো ক্ষতি না হয় মানুষদের। কিন্তু শুনতে পারতেছেন সম্ভবত বারবার গ্যাসের সিলিন্ডার পড়তেছে, কারণ প্রত্যেক বাসায় কিন্তু এখন সিলিন্ডার ইউজ করা হয়।
যদি পারে আই পড়তে হেন্দা নৌকাটা ওই যে আগুন আই পড়ছে, ওই যে আই পড়ছে আগুন। মানুষের চিন্তা করে ঘর বাড়ি ঘর বাড়ি কি করবে, আরে যার যার জীবন বাস করে আই পড়ো।